প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের যে টপিক নিয়ে আমরা পড়ব এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, যেটি আমরা হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীতে আমরা পড়ে এসেছি। কিন্তু এই টপিকটি হচ্ছে সম্পর্কে আমরা আসলে এত ভালোভাবে অনেকে বুঝি না, এবং এই টপিকটি আবার আমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীতেও আছে। তো যে টপিকটি হচ্ছে তার নাম হচ্ছে পর্যায়বৃত্ত ধর্ম। পর্যায়বৃত্ত ধর্ম সম্পর্কে আসলে আমাদের খুব ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার না থাকার কারণে দেখা যায় আমরা নাইন টেনে কোনোভাবে পড়ে আসলেও পার করে আসলেও ইন্টার লেভেলে আমরা এত ভালোভাবে এটা সম্পর্কে না পারার কারণে ভালোভাবে আনসার করতে পারি না, বা আমাদের বিভিন্ন রকমের কোশ্চেন বুঝতে সমস্যা হয়। তো আমরা আজকে এই টপিকটা নিয়ে কিছুটা আলোচনা করব যে পর্যায়বৃত্ত ধর্ম। তাহলে প্রথম কথা হচ্ছে পর্যায়বৃত্ত ধর্ম। পর্যায়বৃত্ত ধর্ম বলতে আমরা কি বুঝি? পর্যায়বৃত্ত ধর্ম জিনিসটি হচ্ছে যে আমাদের পর্যায় সারণীতে যতগুলি মৌল আছে, আমরা পর্যায় সারণী সম্পর্কে জানি যে বর্তমানে আমাদের যে পর্যায় সারণী আছে এটি হচ্ছে বোর পর্যায় সারণী, অর্থাৎ বিজ্ঞানী বোর এটি আবিষ্কার করেন। এই বোরের পর্যায় সারণীর মধ্যে আমরা যেটি দেখতে পাই, ঠিক আছে, আচ্ছা, তাহলে এই পর্যায়বৃত্ত ধর্ম, পর্যায়বৃত্ত ধর্ম বলতে আমরা জানি যে পর্যায় সারণীতে অবস্থিত যে মৌলসমূহ, এই মৌলসমূহের যদি আমরা কি করি পারমাণবিক সংখ্যা পরিবর্তন করা হয়, হুম তাহলে এই পারমাণবিক সংখ্যা পরিবর্তনের সাথে সাথে ওদের কি হয়, কিছু ভৌত ও রাসায়নিক ধর্মের পর্যায়ক্রমিক আবর্তন বা পরিবর্তন আমরা দেখতে পাই। এই ভৌত রাসায়নিক ধর্মগুলো যদি আমরা দেখি কি কি, যেমন এই ভৌত রাসায়নিক ধর্মের ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, পারমাণবিক ব্যাসার্ধ, যোজ্যতা, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, এছাড়া আরো অনেকগুলোই আছে। তার মধ্যে যেগুলো বেশি ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় বা যেগুলো আমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসে সেগুলো আমরা এখানে লিখেছি। এর ভিতরে আমরা যদি আসি আয়নীকরণ শক্তি কি জিনিস, আয়নীকরণ শক্তিকে আমরা যদি মনে রাখার সুবিধার জন্য একটা ট্রিক্স হিসেবে মনে রাখতে চাই, তাহলে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আমরা এখানে একটা লাইন মনে রাখবো। লাইন মানে হচ্ছে আয়নীকরণ শক্তি বা ধনাত্মক আয়নে পরিণত করার শক্তি, ধনাত্মক আয়নে পরিণত করার শক্তি বা করার জন্য প্রয়োজনীয় শক্তি, করার প্রয়োজনীয় শক্তি। তাহলে এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি আয়নীকরণ শক্তি বলতে আমরা বোঝাচ্ছি যে ধনাত্মক আয়নে পরিণত করা শক্তি।
খুব শিক্ষেপের ছোঁয়ায় দূর হয় শঙ্কায়, অঙ্কের চোখের ধারা যাব সহজ করে যায়। বিজ্ঞানের নতুন জগৎ খুলে দেয় জ্ঞানতায়, সাহিত্যের মায়াবী ছন্দে কোলে দাও তাই চালু চাই এক্ষুনি Anwara Coaching Centre.
অর্থাৎ যদি জল সরবরাহ থেকে
কণ্ঠ ধরো, বিশ্বাস রাখো, চেষ্টা করো,
তাহলে এই ভলিউমটাকে যে অপসারণ করতে অপসারণ করার পরে সে সোডিয়াম প্লাস বা আয়ন পরিণত হবে।
একদিন তোমার স্বপ্ন সত্যি হবে।
কারণ কি? তার পরিমাণ তার পরিমাণ পরিমাণ থাকলে বিভিন্ন
সম্ভাবনার তোকে তোমার সাথী Anwara Coaching Centre.
sodium plus অর্থাৎ যদি আয়ন
যায়
আয়ন পরিণত করতে অর্থাৎ পরিণত করতে আমাদের কি পরিমাণ শক্তি দরকার, ওটাকে আমরা বলি বিকিরণ শক্তি।
Anwara Coaching Centre.
অর্থাৎ যদি আমরা এই